এই যে এরম ধরনের শো আমরা জেনারেলি কলকাতায় দেখি না, আর এরম ধরনের একটা প্রচেষ্টা করা হয়েছে, এইটা নিয়ে তুমি কি বলবে?
আমার মনে হয় এই যে ওপেরা স্টাইলে কাজ হচ্ছে এবং এটা অ্যাকচুয়ালি আমরা যদি আমাদের থিয়েটার জগতের হিস্ট্রিতে চলে যাই, তাহলে এইভাবে কাজ আগে হতো। নায়িকারা কিন্তু শুধুই যে অভিনয় করতো তা নয়, তারা গান গাইতে পারতো, তারা নাচতো এবং আজকে আমরা কিছুটা নমুনা দেখাচ্ছিলাম যে তারা কত গুণে খচিত ছিল। মানে একেবারে তাদের যা যা অবদান ছিল সেই অবদানগুলো নিয়ে কথা বলার জায়গা আমরা এই যুগে এসে মহিলা হয়ে পেয়েছি। আগেকার যুগের মহিলারা এত স্ট্রং ব্যাকগ্রাউন্ড থেকেও ছিল না যে তারা সেই জায়গাটা পাবে বা তাদেরকে সেইভাবে অ্যাপ্রিসিয়েট করা হবে। এই ল্যাক অফ অ্যাপ্রিসিয়েশনের জন্য আমাদের শিল্পকলার মধ্যে যে নিখুঁত কাজগুলো শুধু মহিলারা করতে পারে সেগুলো কিছুটা মুছে গেছে। এবং আমার বলতেও ভালো লাগছে যে আজকে এমন একটা যুগে আমরা রয়েছি যেখানে শুধু প্রপসের মতো মহিলাদেরকে কিন্তু একটা সিনেমাতে দাঁড়িয়ে থাকতে হয় না। সুতরাং এই যে যুদ্ধ, এই যে লড়াই, যেখানে আমরা অ্যাজ অ্যাক্টার্স নিজেদেরকে প্রমাণ করতে করতে একটা জায়গা পেয়েছি, সেটা কিন্তু এই কানন থেকে কেয়ার মতো অভিনেত্রীদের সাথেই হয়েছে, সম্ভব হয়েছে। তারাই হচ্ছে আমাদের বেস এবং তারাই হচ্ছে, তাদেরকে প্রণাম জানানো উচিত এবং তাদেরকে স্মরণ করেই আজকের এই যে উপস্থাপনা, আমার মনে হচ্ছে এই ধরনের উপস্থাপনা আরও বেশি বেশি হোক, যাতে বেঙ্গল কতটা রিচ আর্ট অ্যান্ড কালচারে সেটা আবার আমাদের মনের মণিকোঠায় ফিরে আসুক।
তোমাকে তো আমরা বাংলায় অনেক রকম কাজ করতে দেখেছি, এবার একটা লাইভ পারফরমেন্স এবং সেটে গিয়ে শুটিং করার মধ্যে কতটা তফাৎ আর কতটা ডিফিকাল্টি হয়?
হুম হুম আমার মনে হয় লাইভের মধ্যে যে মজাটা হয় যে ইনস্ট্যান্টলি আমরা রিয়াকশনটা দেখতে পাই, যে কারণে নিজেকে চেঞ্জ করে সঙ্গে সঙ্গে ডেলিভার করার একটা স্কোপ সঙ্গে সঙ্গে আমরা পাই, যেটা হয়তো বা আমরা ফিল্মের ক্ষেত্রে পাই না। অনেক দিন বাদে যখন মুভিটা রিলিজ হয়, মোটামুটি একটা মুভি রিলিজ হতে খুব কম করে এক বছর লাগে, সেই এক বছরের পরে যখন আমরা নিজেদেরকে অন স্ক্রিন দেখতে পাই তখন আমাদের রিয়েলাইজেশন হয় যে এইটা যদি আমি না করতাম তাহলে ভালো হতো। কিন্তু স্টেজে শিক্ষার যে ব্যাপারটা সেটা এতটা পরিমাণে বেশি যে নিজেকে ডেভেলপ করা বা নিজেকে নিজেকে চেনা জানার যে জায়গাটা স্টেজ এত সুন্দরভাবে দেয় যে আমি আর কোনো মিডিয়ামের সাথে স্টেজকে তুলনা করতেই পারি না। স্টেজ হচ্ছে সব কিছুর পীঠস্থান, এটাই হলো মন্দির, এখান থেকে সব আর্টিস্ট্রির সৃষ্টি। তো বলা যেতে পারে যে একজন অ্যাক্টর যদি নিজেকে খুঁজে পেতে চায়, যদি নিজের মতো কোনো জায়গা এক্সপ্লোর করতে চায়, তাহলে তাকে তো ডেফিনেটলি স্টেজ থেকেই শুরু করা উচিত।
তুমি যেমন বলছিলে যে কোথাও না কোথাও আমাদের এই যে থিয়েটারের এই কাজগুলো হারিয়ে যাচ্ছে দিনকে দিন, তো আজকালকার দিনের যারা মানে জেনারে আমাদের যে জেনারেশন, তারার কাছে একটা চিন্তাভাবনা রয়ে গেছে যে থিয়েটার মানে সেই পুরোনো জিনিসটা, নতুনত্ব কিছু নেই।
হ্যাঁ। হুম হুম হুম
তো যারা মানে এখনও ওইটা নিয়ে একটু নেগেটিভিটি আছে, তাদেরকে তুমি কি বলতে চাইবে?
হুম হুম আমি এটাই বলবো যে থিয়েট্রিক্যাল জগতের যে পরিশ্রমটা সেটা খুব সিরিয়াস হয়। আজকালকার মানুষ সব কিছু খুব তাড়াতাড়িতে চায়, মানে আমি চাই ইনস্ট্যান্টলি আমার কাছে নুডলসটাও তাড়াতাড়ি তৈরি হয়ে যাক, সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি। কিন্তু যদি কিছুকে সুন্দর করে তুলে ধরে ফ্রেমে বাঁধিয়ে রাখতে হয়, তাহলে যেরকম ঘরের মধ্যে একটা প্রাইসলেস পিস অফ আর্ট, সেটা পেন্টিং যদি হয়, সেটাকে আমরা যেরকম দেওয়ালে টাঙিয়ে রাখি এবং দীর্ঘবার দেখেও তার মূল্য কিন্তু কমে না, বরঞ্চ বাড়ে। থিয়েটার হচ্ছে ঠিক ওইরকম। মানে তুমি থিয়েটার যতবার দেখবে, একই থিয়েটার হলেও তার মধ্যে তুমি অনেক বেশি রসদ, জ্ঞান, নিজেকে চেনার, জানার, প্রশ্ন করার, ভাবানোর জায়গা খুঁজে পাবে। এবং সেই কারণে আমার মনে হয় যারা থিয়েটারের প্রতি নেগেটিভিটি বহন করছে, তারা থিয়েটার সম্পর্কে আরেকটু বেশি যদি ওয়াকিবহল হয়, মানে তারা যদি আরেকটু বেশি পড়াশোনা করে, তারা যদি আরেকটু বেশি থিয়েট্রিক্যাল জগৎটাকে ভালোবাসার দিক থেকে দেখতে পারে, তাহলে তারা বুঝবে যে কতটা হেল্পফুল থিয়েটার। মানে কথা কথা বলছি, শাকসবজি খেলে শরীর ভালো থাকে, আর যদি জাঙ্ক ফুড খাই শরীর শরীর ডেফিনেটলি নষ্ট হয়। চটক দিয়ে বেশি দিন মন ভোলানো যায় না। আর এই যে আমাদের মেমোরির দোষ, আমরা কিছু মনে রাখতে পারি না। একটা থিয়েটারের লেসন করলে যে কোনো মানুষের মেমোরি বেড়ে যেতে পারে। তো এইসব দারুণ দারুণ জিনিসগুলো আমরা কেন ভুলে যাচ্ছি আমি জানি না।
Thank you.
Thank you.
এইরম যে একটা প্রচেষ্টা আমরা এরম সচরাচর কলকাতা শহরে দেখতে পাই না, তো এই যে প্রচেষ্টাটা করা হয়েছে, আমরা আজকে তোমাকে দেখলাম একটা লাইভ পারফরমেন্স করতে, লাইভ পারফরমেন্স আর এখনকার দিনে যে অভিনয় করা হয় যেটা মানে সেটে গিয়ে হয় বা সিনেমার হয়, একদম পুরোটাই আলাদা। তো এই যে বিষয়টা, এই যে প্রচেষ্টাটা করা হয়েছে, এই নিয়ে তোমার কি বক্তব্য?
দেখো, পেছনটা না থাকলে কিন্তু সামনেটা থাকে না, তৈরি হয় না বর্তমানটা। আম, আমরা যদি একেবারে ইতিহাস বিমুখ হয়ে পড়ি, আমাদের সংস্কৃতির রুট কোথায়, কাজ কেমন কেমন হয়েছে সেগুলো যদি ভুলে যাই, তার থেকে শিক্ষা যদি না নিই, তাহলে নতুন রাস্তা তৈরি হবে কি করে, বর্তমানটা সুন্দর হবে কি করে? সেই জন্যই আমাদের অতীত থেকে অবশ্যই শিক্ষা নিতে হবে। বিশেষ করে অতীতে যারা উল্লেখযোগ্য কাজ করে গেছেন, সেটা এখানে যাদের কথা এসেছে, আম, কাননবালা হোক, আহ, কেয়া চক্রবর্তী হোক, সন্ধ্যা চট্টোপাধ্যায় হোক, শোভা সেন, গীতা দে, তাদের যে কথা এসেছে, তারা আহ, সব সময় পেরোনো অভিনেত্রী, তাদের কথা যুগে যুগে ফিরে ফিরে আসবে এবং তাদের তাদের নিয়ে আলোচনা আহ, শুধু থিয়েটারের ইতিহাসের থিয়েটারের ছাত্ররা করবে তা নয়, আমাদের মতো সর্বক্ষণের অভিনয় কর্মী যারা, আমাদেরও তাদের থেকে শেখার আছে। যারা সেদিকে তাকাবে না, তাদের অভিনয়ের মধ্যে কিন্তু একঘেয়েমি আসবে, বৈচিত্র্য আসবে না।
তোমার কি মনে হয় যে আজকালকার জেনারেশনের যারা অভিনেতা অভিনেত্রীরা আর তোমাদের টাইমে যারা অভিনেত্রীরা, মানে যারা মানে লং টার্ম প্রসেসে বিশ্বাস রাখতো বা আগে পড়াশুনোটা করে তারপরে তার পরীক্ষাটা বসা উচিত এই বিশ্বাসটা রাখতো, আর এখন যেটা হয়ে গেছে এখন সবাই খুব শর্টে কাজ করতে পছন্দ করে বা শর্টকাট নিতে পছন্দ করে, তো তাদেরকে তুমি কি বলতে চাইবে?
হ্যাঁ, অভিনয়ের কোনো শর্টকাট নেই, হয়তো কোনো কিছুরই শর্টকাট নেই। কেউ কেউ অভিনয়ের মধ্যে এসে পড়ে কাজ করতে করতে শিখেছেন, কেউ শিখে এসেছেন। চর্চাটা দরকার। ব্রাশ আপ যে কোনো বাসনই যদি তুমি না প্রতিদিন ঘষো, মাজো, তাহলে চকচকে থাকবে না। সেই জন্যে চর্চার কোনো বিকল্প নেই। অ্যাপ্লাইড আর্টে, গানের ক্ষেত্রে, আঁকার ক্ষেত্রে, অভিনয়ের ক্ষেত্রে, আবৃত্তির ক্ষেত্রে ক্ষেত্রে চর্চা তোমাকে চালিয়ে যেতে হবে। সেই জন্যে আমি চর্চামুখী একজন মানুষ, সেই জন্য এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হই। যারা চর্চামুখী নয় তারা তাদের বিপদ। এরকম অনেক অভিনেতা অভিনেত্রী তো এখানে কনীনিকা বন্দ্যোপাধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছেন, এরকম এতদিন ধরে কাজ করছেন, এমন অভিনেত্রীরা কোথায় আসেন? তারপর তো দু তিন বছরের মধ্যে অভিনেতা অভিনেত্রীরা হারিয়ে যাচ্ছেন। আমরা তো, আমি তো তিন দশক পার করে দিয়েছি, ও দু দশক পার করে দিয়েছে। তো সেই জন্য শিক্ষার জায়গা অবশ্যই থাকবে।
Thank you.
বাঁচিয়ে রাখার এই যে আহ, একটা চেষ্টা, এই যে সুন্দর একটি আহ, প্রচেষ্টা, আহ, এইটা নিয়ে কি বলবে?
শুধু নাটকের গানকে বাঁচিয়ে রাখতে নয়, শুধুমাত্র আমি বলবো যে এটা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, কারণ আমি তো নাটক থেকেই আমার এই অভিনয় জগতে আসা।
বুমটা নামাও।
এই প্রজেক্টের সঙ্গে যুক্ত হওয়ার একটি মাত্র কারণ নিজেকে আবার ফিরে পাওয়া, এবং সেটা সম্পূর্ণরূপে হয়েছে। এবং আজকের উপস্থাপনা আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ যেমন আমি পারফর্ম করেছি দর্শকের জায়গায় বসে আমি খানিকটা দেখতেও পেয়েছি। আমার ভালো লেগেছে কারণ আমায় কোথাও ইতিহাসের পাতায় নিয়ে গেছে। এন্টারটেনমেন্ট হিসেবে নাচ ছিল, আমি এখনকার মানুষদের কথা ভেবে বলছি, এবং কোথাও গিয়ে আমাদের এই যে বাংলা বঙ্গ রঙ্গমঞ্চ কতটা এনরিচড এবং কে কে এই মঞ্চ দাপিয়ে অভিনয় করে গেছে আমাদের নেক্সট প্রজন্ম তো জানেই না। তাই আমি বলবো আগামী প্রজন্মের যদি আবার কখনো শো হয় আপনারা এসে নিশ্চয়ই দেখুন। অনেক ইনফরমেশন আছে, গান দেবজিৎ দা বলো, ঋদ্ধি বলো, প্রত্যেকের পারফরমেন্স ওয়াজ সুপার, খুব ভালো। আমার সত্যি খুব ভালো লেগেছে, একটা সামান্য পার্ট হতে পেরে। Thank you.
আচ্ছা, অনেক দিনের চর্চার পরে আজকে আজকে বোধহয় প্রথম এই শোটা হলো, নাকি আগেও শো হয়েছে?
না, আমার এই ধরনের আ মানে মিউজিক্যাল ডান্স থিয়েটার ফরম্যাটে তো কলকাতাতেই মনে হয় এরকম প্রথম শো কারোর। কারণ আমরা তো বেসিক্যালি সব গানের মানুষ, কিন্তু আমরা অভিনয়টাকে সেই সময়টাকে মঞ্চে উপস্থিত অপেরা টাইপের একটা করতে চেয়েছি এবং আমরা সাকসেসফুল যে শ্রোতা দর্শকদের এই ভালোবাসা উচ্ছ্বাস দেখে এটাই মনে হচ্ছে। এবং আমি সবসময় হাটকে কিছু কাজ করি, একঘেয়ে কাজ করতে আমি পছন্দ করি না, এবং যার জন্যই কলেজের অধ্যাপনা চাকরি ছেড়ে সঙ্গীত জগতে যখন আমি ঝাঁপ দিলাম তখন আমি ইজিলি রবীন্দ্রনাথের গান শুধু গাইতে পারতাম, কিন্তু আমি আমার ব্র্যান্ডিং পঞ্চকবি গান, অর্থাৎ পাঁচজন কবি রবীন্দ্র, নজরুল, দ্বিজেন্দ্র, অতুল, রজনী, তাদের নাম বেছেছি এবং সারা পৃথিবী আমাকে পঞ্চকবির কন্যা বলে জানেন যারা বাংলা ভাষী দর্শক শ্রোতা। আর নাটকের মানে মহিলাদের প্রতি, মহিলা শিল্পী যারা নাট্যজগতে কাজ করছেন তাদের প্রতি আমার একটা অদম্য একটা ভালোবাসা, আকর্ষণ আছে, সেটার জন্য এই কাজটি করা।
আচ্ছা, যে জিনিস নিয়ে বাইরে এত আলোচনা, মানে বাইরের দেশে দেখানো হয় অপেরা, কলকাতায় তো কমে গেছে দিন দিন, তো সেই জিনিসটা নিয়ে ঘাটাঘাটা,
কলকাতায় কি আছে আমাকে একটু বলতে পারেন? এই প্রশ্নটার উত্তরটা আর কি দেবো বলুন? আমরা তাও কিছু দেখে এসেছি, আপনারা বয়সে ছোট, আপনারা কিছুই সেরকম হয়তো দেখেননি।
তো এইটা ভাবনা চিন্তা,
সেই জন্য আমরা বাঙালি হিসেবে একটা আত্মবিস্মৃত জাতি এবং খুব হতভাগ্য একটা জাতি, যাদের এত সমৃদ্ধি কিন্তু আমাদের হাতে কিছু আমরা নেই।
এই ভাবনা চিন্তাটা আসার মানে কোথা থেকে এসেছে?
ওই আমার মাথায় গিজগিজ করে ভাবনা। হ্যাঁ মা বলি যে এত আমার কনসেপ্ট, কিন্তু পয়সা নেই, পয়সা নেই, স্পন্সর নেই।
সত্যি কথা, কলকাতায় সত্যি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।